আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রজনীগুলো আমাদেরকে দিয়েছেন, যে আমাদের যাতে পিছনের যে ঘাটতি রয়েছে সমস্ত ঘাটতি কাটিয়ে তারপরে আমরা যেন আমাদের আমলনামায় নেকির স্তূপ জমা করতে পারি, আমরা যেন অন্যান্য নবী পয়গম্বরদের দীর্ঘ আয়ু ছিল, তাদের উম্মতের দীর্ঘ হায়াত ছিল, হাজার বছর হায়াত ছিল, শত বছর হায়াত ছিল, আমরা যেন তাদের মতন এরকম নেকি নিয়ে এই অল্প আয়ুতে তাদের সমপর্যায়ে নেকি নিয়ে উঠতে পারি। এই জন্য সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ উম্মতকে সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত দিলেন, সেটা হচ্ছে কদর। সুবহানাল্লাহ বলেন, সেটা কি? কদর। তাইলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, নবীজি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআন কদর রজনীতে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, নবীজি আপনি কি জানেন কদর রজনী কি? আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এক রজনী। তার মানে হচ্ছে হাজার মাস ইবাদত করে যেই নেকি পাওয়া যেত এই বেজুর রজনীগুলোর মধ্যে শবে কদর অন্বেষণ করতে গিয়ে ব্যক্তি যেই কয়টা বেজুর রজনী এগুলোতে ইবাদতবন্দি করবে, শবে কদর তালাশ করবে, তার আমলনামায় এই পরিমাণ সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এইরকম বিশাল অফার অন্য কোনো নবীর পয়গম্বরদেরকে দেওয়া একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বেজোড় রজনীগুলোকে যথাযথ গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগী তওবা ইস্তিগফার মাধ্যমে কাটানোর তৌফিক দান করে। বলেন আল্লাহুম্মা আমিন।